এত মালে দাগ হয়ে গেছে সব, এত দাগ ছাড়া কোনো মাল নাই।
ও দাম তো হবে।
বুঝলেন? দিবেন নাকি?
কত করে কেজি?
হলে পরে আমার ব্যাগে দেন।
তিরিশ টাকা কেজি। ধুন্দল কত করে ভাই?
কত হলো হাঁস?
সাড়ে চারশো।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ।
ফাইন হয়েছে তো। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কন্টিনিউ করেন।
জামের তো ছোট হলে কিন্তু খুলিতে হয় দিদি।
একটা বুঝে হলে আমি দায়ী।
কি দাম যাচ্ছে বাবা?
ঝিঙে
কি কয় না কয় রে, দেই কোথা হওয়া লাগবে।
খোঁজ দিনও তুমি একটু খোঁজ নি দেখো।
বাহ, এত ভিডিও বানাইলে সুন্দর। একেই বলে ভালোবাসা। আসলে যে গাড়িটা চালাবেন, গাড়িটা যদি সুন্দরই না লাগে কেন চালাবেন? মনের মধ্যে সব কিছু ভালোবাসা। পরে পরে বাহ, কুশিল কাটাকাটি হচ্ছে।
তাজা বানা নিবে স্যার।
ও হাত চলে কি ধরে দেখছেন না? হ্যাঁ ক্লিয়ার। সালামু আলাইকুম। বাজার রেট বেশি না কম? কত যাচ্ছে? চব্বিশশো। পেঁয়াজের দাম একটু বাড়তি হওয়ার কারণ আছে, কিছুদিন পর পেঁয়াজ সব লাগানো হবে তো, বর্ষার পানি নামতে আর মাস দুয়েক দেরি আছে। ও খালি গাড়ি। এটাই আমাদের চাঁচকৈড় বাজার। সকাল সকাল এখানে রসুন উঠে প্রচুর পরিমাণে।
ভাই রসুন কি গেল ভাই?
আর উপর বাজার আজ দেখলাম উনত্রিশশো পঞ্চাশ একজন বিক্রি করছে। এই যে হাতেও পাবেন, যারা খুচরা বিক্রি করে রসুন নিতে পারবেন।
হ্যাঁ তাই না ভাই?
হ্যাঁ, আর সকাল সকাল এই পুরোটাই মনে করেন রসুনের হাট, সামনে হলো ধান হাটা। আর প্রতি শনিবার এবং মঙ্গলবার এই চাঁচকৈড় বাজারে রসুন এবং ধান উঠে। আর তারপরে দেখতে পাচ্ছেন ভাইরা আনারস, কেউ আপেল, দূর দূরান্ত তিনি এখানে বিক্রি করতে আসেন, খুচরা এবং পাইকারি। আর ভালো পেয়ারা পেতে হলে প্রতিদিন আসবেন বাবাজির কাছে। হ্যাঁ, রসুনের কোয়ালিটিগুলো আজ খুব ভালো উঠছে। বাজারটাও মোটামুটি ভালো, বাজার খারাপ না। কিন্তু প্রতিদিন সকালবেলা প্রচুর পরিমাণে মাছ উঠে, প্রচুর মাছ, একদম চলন বিলের মাছ। অনেকে মুরগি মুরগি হাটা বা ভালো, ইলিশ মাছ, নানান রকমের মাছ উঠে আমাদের এই চাঁচকৈড় মাছ বাজারে। যাই হোক, সবাই ভালো থাকবেন। এবং কোয়েল পাখি উঠে, এই যে কোয়েল পাখি, অনেকেই বর্ষার সময় মাছ মারার জন্য এই যে কত করে নিল বাবা? চারশো সাড়ে তিনশো টাকা জোড়া না পিস বলতে পারলো না, সময় কম হাতে। মাল এখন বর্ষার সময় না, জাল পাতলেই পাওয়া যাচ্ছে যে। এটাই হলো মাছ বাজার। মাছ বাজারের সাথে কিছু তরি তরকারি উঠে আপনাদেরকে একটু দেখাই। ওরে চিংড়ি মাছ লিয়ে তো না তো মানুষ।
ভাই বাজার কি যাচ্ছে আজ? না, গৃহস্থর জন্য ভালো দাম তো ছিল, গৃহস্থ বেচলো না কেন? আমি কিন্তু এর আগে ভিডিওতে আপনাদেরকে বলেছি বেশি লোভ করতে নেই, কিন্তু প্রথম প্রথম চার হাজার হওয়ার কারণে আমার ভিতরে আরও টেনশন বেড়ে গেছিলো। যদি হওয়ার সময় যদি এক হাজার, পরে মাসখানেক পর দুই, তারপরে তিন, এভাবে যদি বাড়তো তাহলে টেনশন ছিল না। কত করে বেচছেন আজ?
বড় আজকে দাম কম, খালি চল্লিশ।
চল্লিশটা পোয়া। এই যে নিচে লিচি নিচে লিচি নিচে লিচি।
কোমরটা কত?
দারুণ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো কিছু বিক্রি করতে হলে ঠিক এভাবে মাথায় করে নিয়ে আসবেন, নিজের জিনিস শরম নাই।
আপনার দামে আটশো ধরতি।